Audio Jungle.
আর ঢুকবো না আমরা, ক্যান্সার মানুষ আর ঢুকতে পারি না। হ্যাঁ, সার্ভে কেমন কে আছে আমাদের সঙ্গে এসে কথা বলুন।
কথা বলুক আমাদের সাথে। এখান থেকে উঠবো না যতক্ষণ না আমাদের নাম মীমাংসা হবে।
সব নিয়ে আসবো না, সব আছে।
এবার আপনারাই বলুন না, ক্যান্সার পেশেন্ট মানুষ হ্যারাসমেন্ট করা এটা কি ঠিক হচ্ছে?
না না, স্যারকে ডাকুন, স্যারকে ডাকুন না, আমরা উঠে যাবো।
স্যারকে ডাকুন, আমরা কথা বলতে চাইছি না।
স্যার স্যার স্যারকে ডাকুন, আমরা কথা বলে নি, বাস আমরা উঠে যাবো।
শুনুন, আমি আপনাদের একটা কথা এর আগেও বলেছি যে এখন স্যার নেই, স্যার এলে
আরে বাবা, কোনো তো স্যার আছে,
কোনো স্যার আছে? আমরা কথা বলুন, স্যারকে ফোন করুন,
তাহলে জিএম
আপনার কপি কপিটা দেখান।
আপনার স্যারকে ফোন করুন। কি কপি দেখাবো আপনাকে?
আপনি যে স্যারকে জানিয়েছিলেন তার কোনো কপি আছে?
আছে তো, সেটা বাড়িতে রাখা আছে। আমরা এসছি, এটা কি বড় প্রমাণ নয়? আমরা কি মিথ্যে মিথ্যে বলে এখানে বসে আছি?
সব এনে দেবো, সব এনে দেবো, চিন্তা কোনো এক থোক আছে, যত আছে যে যত আছে না, আমরা সব আমার আছে, আমি কিচ্ছু ভয় নেই।
মিথ্যে মিথ্যে করে আমরা অনশনে বসিনি।
আগে আমাদেরকে আজকের দিনটা ইয়ে করবো না।
আজকে আমার বাড়ি ঘর আছে বলে এখানে দাবি করতেই দিচ্ছিলেন না। ওরা খুব মানে খারাপ ব্যবহার করছিল, এটা ঠিক? আমরা দাঁড়িয়ে আছি বলে আমাদের ঘর পাইনি বলেই তো আমরা এখানে এসেছি। তাহলে কি দরকার ছিল এখানে আপনাদের এখানে আসবার?
হ্যাঁ, আগেও আগেও একবার আমরা মিডিয়া করেছি,
দরকার ছিল কি না? আমরা আগেও মিডিয়া করেছি, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, দেখেছেন,
না, ব্যাপারটা কিন্তু আমি কথা বলার অধিকার নয়।
তার জন্যই তো এসেছি।
আমি শুধু জানি যে জিএম স্যারই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
জিএম স্যার অস্ট্রেলিয়ায় গেছেন, এই রেকর্ড হচ্ছে, সব ওপেন আছে, কোনো এরাও সব জানে।
হ্যাঁ
উনি পনেরো তারিখে হয়তো সরকারি যাচ্ছেন, উনি আসার পর আপনি এখানে আসুন, এসে জিএম স্যার সঙ্গে কথা বলুন, তারপর আপনার
হ্যাঁ। না, আমাদেরকে সব বলছে জিএম স্যার দেখা দিবে না, ঢুকতে দেবে না, কথা বলতে দেবে না।
জিএম স্যার নেই তো এলাকাতে।
এই তো ওনারা বলছেন, কোথায় গেলেন?
জিএম স্যার এই তো রেকর্ড এখানে হচ্ছে, আমি সামনেই বলছি জিএম স্যার অস্ট্রেলিয়া গিয়েছেন, আমরা জানি না।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন এখানে দাঁড়িয়ে বলছি, আমার বাবা মা দুজনেই ক্যান্সার পেশেন্ট।
হ্যাঁ,
আমি যদি আমার ঘর, আমার দুয়ার, আমার টাকা,
সব নিয়ে আসবো না, সব আছে।
এবার আপনারাই বলুন না, ক্যান্সার পেশেন্ট মানুষ হ্যারাসমেন্ট করা এটা কি ঠিক হচ্ছে?
না না, স্যারকে ডাকুন, স্যারকে ডাকুন না, আমরা উঠে যাবো। স্যার
স্যারকে ডাকুন, আমরা কথা বলতে চাইছি না।
স্যার স্যারকে ডাকুন, আমরা কথা বলে নি, বাস আমরা উঠে যাবো।
শুনুন, আমি আপনাদের একটা কথা এর আগেও বলেছি যে এখন স্যার নেই, স্যার এলে
আরে বাবা, কোনো তো স্যার আছে,
কোনো স্যার আছে? আমরা কথা বলুন, স্যারকে ফোন করুন,
তাহলে জিএম
আপনার কপি কপিটা দেখান।
আপনার স্যারকে ফোন করুন। কি কপি দেখাবো আপনাকে?
আপনি যে স্যারকে জানিয়েছিলেন তার কোনো কপি আছে?
আছে তো, সেটা বাড়িতে রাখা আছে। আমরা এসছি, এটা কি বড় প্রমাণ নয়? আমরা কি মিথ্যে মিথ্যে বলে এখানে বসে আছি?
সব এনে দেবো, সব এনে দেবো, চিন্তা কোনো এক থোক আছে, যত আছে যে যত আছে না, আমরা সব আমার আছে, আমি কিচ্ছু ভয় নেই।
মিথ্যে মিথ্যে করে আমরা অনশনে বসিনি।
আগে আমাদেরকে আজকের দিনটা ইয়ে করবো না।
আজকে আমার বাড়ি ঘর আছে বলে এখানে দাবি করতেই দিচ্ছিলেন না। ওরা খুব মানে খারাপ ব্যবহার করছিল, এটা ঠিক? আমরা দাঁড়িয়ে আছি বলে আমাদের ঘর পাইনি বলেই তো আমরা এখানে এসেছি। তাহলে কি দরকার ছিল এখানে আপনাদের এখানে আসবার?
হ্যাঁ, আগেও আগেও একবার আমরা মিডিয়া করেছি,
দরকার ছিল কি না?
আমরা আগেও মিডিয়া করেছি, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, দেখেছেন,
না না, কিন্তু আমি কথা বলার অধিকার নয়।
তার জন্যই তো এসেছি।
আমি শুধু জানি যে জিএম স্যারই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
জিএম স্যার অস্ট্রেলিয়ায় গেছেন, এই রেকর্ড হচ্ছে, সব ওপেন আছে, সব মেয়েরাও সব জানে। এই পনেরো তারিখে হয়তো ষোলো তারিখে আসবে, উনি আসার পর আপনি এখানে আসুন, এসে জিএম স্যার সঙ্গে কথা বলুন, তারপর আপনার
হ্যাঁ, না আমাদেরকে সব বলছে জিএম সঙ্গে দেখা দিবে না, ঢুকতে দেবে না, কথা বলতে দেবে না।
জিএম স্যার নেই তো এলাকাতে।
এই তো ওনারা বলছেন, কোথায় গেলেন?
জিএম স্যার এই তো রেকর্ড এখানে হচ্ছে, আমি সামনেই বলছি জিএম স্যার অস্ট্রেলিয়ায় গিয়েছেন, আমরা জানি না।
হ্যাঁ
আমি এখন এখানে দাঁড়িয়ে বলছি, আমার বাবা মা দুজনেই ক্যান্সার পেশেন্ট।
হ্যাঁ,
আমি যদি আমার ঘর, আমার দুয়ার, আমার টাকা,
আজকে যে আপনারা এখানে এসছেন, বসেছেন কেন, কি সমস্যা আপনাদের,
আমাদের পুনর্বাসনের ঘর এবং টাকা কিছুই দেওয়া হয়নি বলে আমরা ওই জন্যই এসেছি, এই জন্যই আমরা এখানে দাবি করতে এসেছি।
কি দাবিটা কি আপনাদের?
আমাদের পুনর্বাসনের ঘর টাকা পয়সা দিয়ে দিলে আমরা এখান থেকে চলে যাবো।
পুনর্বাসন বলতে গেলে কোথাকার, কি হয়েছিল,
জামবাদ করলি ওখানে মানে ঘর, নতুন পুনর্বাসন ঘর দেওয়া হচ্ছে এবং সবাই ঘর পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ঘর পাইনি, টাকা পয়সা কিছুই পাইনি। সার্ভেকে সার্ভে অ্যাকাউন্ট সমস্ত কিছু নিয়েছে, নেওয়ার পর বলেছে যে তোমাদের ঘরটা ভেঙে দেওয়া হোক, তারপর তোমাদের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু এখন সার্ভের নাম হচ্ছে রাজু জোকর, এখনো কিন্তু উনি ওখানেই থাকেন, উনি ওখানেই থাকেন।
সার্ভের নাম কি আছে? উনি কোথাকার? আচ্ছা,
কি মনে হচ্ছে কি আপনাদের টাকা কেউ ই করে দিয়েছে, তছনছ করে?
কিন্তু বলতে পারবে বলতে পারে, এটা কিন্তু সার্ভে বলতে পারবে এক নম্বর। সার্ভেকে আপনারা ধরুন, সার্ভেকে প্রশ্ন করুন, সার্ভেই সবটা বলতে পারবে, কারণ ওনার কাছেই সবটা। ওনার কাছে যখন আমরা বারবার যেতাম যে আমার টাকা ঢুকছে না কেন, জানি না কি হবে কি করবে, এরকম খালি আমাদেরকে কথা ঘোরাচ্ছে, এরকম ঘোরাচ্ছে। এবার আমার মা ক্যান্সার পেশেন্ট, বাবা ক্যান্সার পেশেন্ট, এবার আমরা যাবো কোথায় বলুন? আমি কি গাছতলায় বসবাস করবো? এর দায় আমার বাবা মা যদি কিছু হয়ে যায়, আমার দায় কে নেবে? সার্ভে নেবে নাকি জিএম স্যার নেবেন বলুন তো? আমি স্যারের কাছে এটাই চাইছি, সবাই যখন পেয়েছে স্যারের কাছে আমি এটাই দাবি চাইছি যেন আমার ঘর, আমার টাকা পয়সা যেন পেয়ে যায়, ব্যাস, আমি আর কিছু চাই না।
জামবাদ পাশে তো সবাই পেয়ে দাবি চাই। হ্যাঁ, জিএম
আপনাদের মেন অভিযোগ কাদের দিকে, এসিএল দিকে না কেউ আপনার টাকা তছনছ করেছে?
না, আমরা
আমি এশিয়ার কাছে দাবি করছি, কারণ এশিয়াল সবাইকে ঘর দিচ্ছে, তো আমি তার কাছে দাবিটা জানাচ্ছি, কারণ বাইরের লোক তো তার ঘর দেবে না, কারণ ওনারাই দিচ্ছে যখন, ওনাদের কাছে আমার দাবি, ওনারাই যখন ঘর তুলছেন ওনাদের কাছে দাবি, ওনারাই দেবেন, ব্যাস।
সবাইকে দিয়ে দিয়েছে কোনো
এখন এখন কি আশ্বাস পেলেন আপনি?
এখন জিএম নেই,
এখনো তো কিছু পেলাম না, কথা হলো না, জিএম নেই, বলেছেন পনেরো দিন পর আসবে। আমি দেখছি যদি পনেরো দিন পর আমি আবার আসবো। আমি আমার দাবি চাইছি যে আমার যেন পেয়ে যায় সমস্ত কিছু, এটুকুই চাইছি।
জিএম যেমন
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নমিতা বুনি।
না
আমার সমস্যা ওই ঘর বাড়ি আর কি, আর ওই সমস্যা ওই ঘর বাড়ি আমি পেয়ে গেলে আর কিছু আমি চাই না।
M O M I B H B H U M I J
আমার টাকা পয়সা, আমার ঘর বাড়ি যা আছে আমাকে আমাকে ফেরত দিক।
না,
ওই জন্যই আমি এসেছি জিএম এর কাছে, যে জিএম যদি বলে যে হ্যাঁ তাহলে আপনার ঘর বাড়ি দেওয়া হোক, বাস আমি ওই জন্য এসেছি। আর তাছাড়া আমি আর কিছু বলতে পারছি না।
আপনার কি শরীর খারাপ?
হ্যাঁ, আমার শরীর খারাপ, আমার ক্যান্সার, আবার ওই বুকের সমস্যা,
কি হয়েছে আপনার?
বলো আমার আমার হাজবেন্ড।
মানে বেশি মানে বেশি কথা বলতে গেলে আমি মানে উপদ্রব উঠে, ওই জন্য আমি বেশি কথা বলতে পারি না। আর কিন্তু আমার ঘর বাড়ি আমার অনেক, কিন্তু সব দায়ী সার্ভে, সার্ভেই দায়িত্ব, আর কেউ না।
সার্ভের নাম?
সার্ভের নাম ওই রাজু চোবে, ওই জাম্বাদেই থাকে।
ও কোথায় থাকেন? ও কি ইসিএল এর লোক?
হ্যাঁ, ও এসে এলেন লোক।
আপনার নাম
আমার নাম ছায়া ভূমি। আর একটা কথা, এত আমি লড়াই করছি ওদের সঙ্গে, কিন্তু আমার ছেলে মেয়ে আমরা রাত ভিত ঘুরবো, হয়তো বাইরে লোক এসে মারবে ধরবে, কিন্তু দায়ী থাকবে ওরাই।
কি? কেন?
কেন মানে বিনাদি আমি তো দেখছি, আর আমাদের ভয় ওদের সঙ্গে মানে যুদ্ধ করছি।
কাদের উপরে ভয় আপনাদের?
কাদের সাথে?
কাদের সঙ্গে?
মানে এই তো হয়তো রাজু সার্ভে সার্ভের সঙ্গে আমরা মানে কথা, হ্যাঁ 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 এই তো আমরা অত লড়াই করছি, অত বলছি।
মানে প্রাণহানি মানে মা ই করছেন আপনার, আশঙ্কা করছেন।
আচ্ছা, আপনারা স্থানীয় নেতাকে জানিয়েছিলেন ওখানে যে স্থানীয় প্রশাসন আছে এ বিষয়ে?
হ্যাঁ, আমরা সবকে জানিয়েছি, তারা আমাদের দিকে সাই দিইনি, কাকু ওরা কেউ কিছু বলেনি যে হ্যাঁ আমরা করব কি করব না, ও কিছু আশা ভরসা দেয়নি।
তারা কি বলেছে? আপনাদের কি মনে হচ্ছে, কে ইসিএল ইসিএল এর কোনো গা ফেলে রয়েছে না আপনাদের টাকা কেউ আত্মসাৎ করেছে?
হ্যাঁ, আমাদের টাকা একমাত্র সার্ভেই জানবে, উনিই সব বলতে পারবে। উনাকে ধরলেই সব টাকা পয়সা আমরা সব পেয়ে যাব। আমাকে তো এশিয়ালওয়ালা পেমেন্ট করেই দিয়েছে, দুনিয়ার আমার গ্রামবাসী আমার সব উঠে গেল, সব টাকা পয়সা পেয়ে গেল। আর আমার কি হলো? আমার টাকা কোথায় গেল? কার অ্যাকাউন্ট গেল, কোথায় গেল, না চড়তে গেল, না কে রেখে নিল? একমাত্র সার্ভে দায়ী, বাস ওকেই দায়ী, আর কেউ নেই। আমি আর কাকু দোষ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ছায়া ভূমি।
না ঠিক আছে,
ফটো তুলবেন না, না ফটো তুলতে পারবেন না,
কেন তুলবো না? কেন, কি কারণে?
আপনি সরে যান, আপনি সরে যান না, আপনার ফটো দেখা, আপনি সরে যান, আপনি সরে
আপনাকে বারণ করছি তো আমি।
মিডিয়া হোক, আপনি সরুন, আমরা মিডিয়া হোক, আমি ঘর
যান। হ্যাঁ, আপনি সরুন।
দাঁড়া না, সরা না, দাঁড়ান না, একবার সরতে দাঁড়ান, দাঁড়ান,
পাইনি, আমি দুয়ার পাইনি, মিডিয়া হবে, মিডিয়া করতে দিতে হবে। আমি এখনো ঘর পাইনি, ছ মাস আমাকে ঘোরানো হচ্ছে।
আরে ফটো তুলবেন না এখানে।
আমার মা ক্যান্সার পেশেন্ট, বাবা ক্যান্সার পেশেন্ট, আমরা যাবো কোথায়?
দাঁড়ান না।
আমরা যাবো কোথায়?
আপনি এদিকে এদিকে।
হ্যাঁ, সার্ভে কিচ্ছু করছে না।
এনারা জিএমের সাথে কথা বলতে দিচ্ছে বার করে পুনর্বাসনের ঘর এবং টাকা পয়সা না দিলে আমরা যাবো কোথায়?
হুম,
সবাই পেয়েছে, এখনো পর্যন্ত আমরা পাইনি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমার মাও ক্যান্সার, বাবাও ক্যান্সার।
আর অত হ্যাঁ, আর
কি আটকাছে আপনাদিকে?
এই যে এনারা,
আর অত তো জিএম যাচ্ছে, ঘুরে পালিয়ে আসছে, সার্ভে ইয়ে মানে ইনকোয়ারি করতে যাচ্ছে, ঘুরে পালিয়ে আসছে।
আমরা বারবার চিঠি করা হয়েছে এবং কি।